অভিনয়ের ঘরা পূর্ণ হলে কলসি ডুবিয়ে এসো বৃন্দাবন দাদা। যাবো রে ভাই, এত তাড়া কিসে? মঞ্চ সাজাই তারপর। আরে দর্শক কোথায়? দেখছি না তো। দর্শক না এলে নাটক আরম্ভ হবে না যে। দাদা, দর্শকের ভিড় জমে উঠেছে। বেশ, চল এবার শুরু করা যাক। হ্যাঁ চল রে ভাই। কে কার দিবি আগে বল। ওই যে যারা দাঁড়িয়ে আছে দর্শক হয়ে মঞ্চের সামনে ভিড় করে। আরে ওরা দর্শক রে, তাতে কি? এবারের নাটকটা নয় ওরাই দিক, পরের বারেরটা নয় আমরা দর্শক হয়ে যাব। কি বলো বৃন্দাবন দাদা? বাহ বাহ বাহ, বেশ বেশ বেশ, তবে তাই হোক। দর্শকরা ছুটে এলো, কণ্ঠ জুড়ে উচ্চস্বরে বারংবার বলে উঠল, বলো হরি হরি বল, বলো হরি হরি বল, বলো হরি বলো হরি হরি বল। শুনছো বৃন্দাবন দা? এইবার ঘরা পূর্ণ হলো। তবে বৃন্দাবনে কেউ যাচ্ছে না গো, যাচ্ছে সবাই সেখানে যেখানে আগুন নেভে না কোনোদিন। যার যেখানে যাবার সে সেখানেই যা, তোর আমার কি? নে, তুই ওদের সাথে বলতে থাক। বলো হরি হরি বল, বলো হরি হরি বল, বলো হরি হরি বল।